আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos, daily uses Bangla to English. So let's get started. কেউ কি এসেছে? Has someone come? Has someone come মানে হচ্ছে কেউ কি এসেছে? কাছাকাছি কোথাও। Somewhere nearby. Somewhere nearby মানে হচ্ছে কাছাকাছি কোথাও। কোথাও পাওয়া যায়নি। Not found anywhere. Not found anywhere মানে হচ্ছে কোথাও পাওয়া যায়নি। ওখানেই দাঁড়াও। Stop right there. Stop right there মানে হচ্ছে ওখানেই দাঁড়াও। আমাকে শেষ করতে দাও। Let me finish. Let me finish মানে হচ্ছে আমাকে শেষ করতে দাও। যেতে দিও না। Don't let to go. Don't let to go মানে হচ্ছে যেতে দিও না। এটা খুবই টাইট। It's too tight. এটা খুবই টাইট মানে it's too tight. চলো আমরা শুরু করি। Let us begin. Let us begin মানে হচ্ছে চলো আমরা শুরু করি। এটা ভবিষ্যতে হতে পারে। It could be in the future. It could be in the future মানে হচ্ছে এটা ভবিষ্যতে হতে পারে। তোমার যেমন ইচ্ছা। As you wish. As you wish মানে হচ্ছে তোমার যেমন ইচ্ছা। তাহলে ভালো। Good then. Good then মানে তাহলে ভালো। অপচয় করো না। Don't waste. Don't waste মানে অপচয় করো না। আমাকে পরে মনে করিয়ে দিও। Remind me later. Remind me later মানে আমাকে পরে মনে করিয়ে দিও। দাঁত মাজো। Brush your teeth. Brush your teeth মানে দাঁত মাজো। আমি বাকরুদ্ধ হয়ে গেছি। I am speechless. I am speechless মানে হচ্ছে আমি বাকরুদ্ধ হয়ে গেছি। আমি শুনছি। I am listening. I am listening মানে আমি শুনছি। কেমন ক্ষতি হয়েছে? How was the damage? How was the damage মানে কেমন ক্ষতি হয়েছে? খুব বেশি ক্ষতি হয়নি। Not too much damage. Not too much damage মানে খুব বেশি ক্ষতি হয়নি। আগামীকাল ছুটি নাও। Take tomorrow off. Take tomorrow off মানে আগামীকাল ছুটি নাও। তোমার সিট বেল্ট বেঁধে নাও। Fasten your seat belt. Fasten your seat belt মানে তোমার সিট বেল্ট বেঁধে নাও। খারাপ ব্যবহার করো না। Don't misbehave. Don't misbehave মানে খারাপ ব্যবহার করো না। তুমি কি পুরোপুরি নিশ্চিত? Are you quite sure? Are you quite sure মানে তুমি কি পুরোপুরি নিশ্চিত? তোমার যেদিন ইচ্ছে। Any day you want. Any day you want মানে হচ্ছে তোমার যেদিন ইচ্ছে।
সে অবশ্যই আসবে। He will definitely come. He will definitely come মানে সে অবশ্যই আসবে। তোমাকে আসতেই হবে। You must come. You must come মানে হচ্ছে তোমাকে আসতেই হবে। কয়েকদিন পরে। A few days later. A few days later মানে কয়েকদিন পরে। ভোর 5টায় আমাকে ঘুম থেকে জাগিয়ে দিও। Wake me up at 5 a.m. Wake me up at 5 a.m. মানে হচ্ছে ভোর 5টায় আমাকে জাগিয়ে দিও ঘুম থেকে। তাকে বলবে আমাকে ফোন করতে। Ask him to call me. Ask him to call me মানে হচ্ছে তাকে বলবে আমাকে ফোন করতে। এটা খুব একটা সহজ। It's a little easier. এটা একটু সহজ। It's a little easier. আমার ঘড়ি চলছে না। My watch isn't going. My watch isn't going মানে আমার ঘড়ি চলছে না। চলো একটু দেখি। Let's have a look. Let's have a look মানে চলো একটু দেখি। আর জিজ্ঞাসা করবে না। Don't ask any more. Don't ask any more মানে হচ্ছে আর জিজ্ঞাসা করবে না। কি হচ্ছে? What's going on? What's going on হচ্ছে কি হচ্ছে। তুমি কোথায়? Where are you? Where are you মানে হচ্ছে তুমি কোথায়। তুমি কোনটি কিনতে চাও? Which one do you want to buy? Which one do you want to buy মানে হচ্ছে তুমি কোনটি কিনতে চাও। সে দেখতে কেমন? How does she look like? How does she look like মানে হচ্ছে সে দেখতে কেমন। তুমি কি বুঝতে পেরেছো? Do you understand? Do you understand মানে তুমি কি বুঝতে পেরেছো? তুমি কি শুনেছিলে? Did you hear? Did you hear মানে হচ্ছে তুমি কি শুনেছিলে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বেশি বেশি করে বাসায় প্র্যাকটিস করতে ভুলবেন না কিন্তু। তো so thank you everyone.